আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। NCP এবং ডক্টর ইউনূসের সাথে জামাত কি বিশ্বাসঘাতকতা করলো, নাকি NCP এবং ডক্টর ইউনূস সরকার জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করলো, এই বিষয় নিয়ে আসলে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। BNP র দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামের সাথে পাঁচই আগস্টের পর BNP র দূরত্ব বেড়েই চলছিল এবং দূরত্বটা আসলে এতটাই বেড়ে গিয়েছিল যে BNP নেতারা সরাসরি জামাতের সমালোচনা করা শুরু করলো এবং জামাতও BNP র মারাত্মক সমালোচনা শুরু করলো। সবগুলো মিলিয়ে এটা বোঝা যাচ্ছিল যে BNP এবং জামাতের দূরত্ব আসলে অনেকটাই সাপ এবং বেজের মতো হয়ে যাচ্ছিল। এমনকি BNP নেতারা জামাতের সমালোচনা করতে গিয়ে awami League যে ভাষায় জামাতের সমালোচনা করত ঠিক সেই ভাষায়ও সমালোচনা শুরু করেছিল। এবং পাঁচই আগস্টের পর এটা স্পষ্ট হয়ে যাচ্ছিল যে BNP এবং জামাত আলাদা নির্বাচন করছে, কিন্তু BNP এবং জামাতের মধ্যে আসলে সবচাইতে বড় যে জায়গায় দূরত্বটা ছিল সেটা হচ্ছে এই বর্তমান যে ইউনূস সরকার রয়েছে, এই ইউনূস সরকারের এবং নির্বাচনের সময়সীমা। মানে BNP ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বরের আগেই দ্রুত নির্বাচন চেয়েছিল এবং এখনও চাইছে, কিন্তু জামাতও নির্বাচন চাইছে, কিন্তু জামাত কৌশলী ভূমিকা অবলম্বন করতো এবং কি জামাতের বক্তব্যে আসলে এটা স্পষ্ট হচ্ছিল না যে জামাত আসলে কবে এবং কখন নির্বাচন চায়। মানে জামাত সবসময় আসলে কৌশলীভাবে তারা বক্তব্য দিয়েছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, আমরা কোনো সময়সীমা বেঁধে দিতে চাই না। তার মানে BNP র সাথে জামাতের কিন্তু শুধুমাত্র রাজনৈতিকভাবে তারা একে অন্যের প্রতিদ্বন্দ্বী হচ্ছে সেরকম না, তাদের মতপার্থক্যের জায়গাটাও কিন্তু এটা, এবং সবচাইতে বড় মতপার্থক্য কিন্তু এই জায়গায়। সবগুলো মিলিয়ে আসলে BNP জামাতকে বিশ্বাসঘাতক হিসেবেও আখ্যায়িত করেছে। কিন্তু লন্ডনে জামাত আমিরের সাথে তারেক রহমান এবং খালেদা জিয়ার বৈঠকের পর হঠাৎ করে জামাত আমির বক্তব্য দিলেন যে আগামী রমজানের আগেই আমরা নির্বাচন চাই। মানে এখন BNP র সাথে আর জামাতের সাথে ব্যবধানটা হচ্ছে মাত্র এক থেকে দেড় মাসের। যেমন BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে আর জামাত জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই সময়ের মধ্যে নির্বাচন চাইছে। তার মানে BNP এবং জামাত আসলে নির্বাচন প্রসঙ্গে এখন খোলাখুলি বক্তব্য দিয়েছে এবং নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে। এখন জামাত আমিরের এই বক্তব্যের নিচে আপনি যদি কমেন্ট বক্সগুলো যদি একটু পড়ে দেখেন তাহলে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে প্রায় যে কমেন্টগুলো পড়েছে সেগুলো জামাতের বিরুদ্ধে পড়েছে। অনেকেই জামাতকে BNP র মাধ্যমে ম্যানেজ এটা বলছেন, আবার অনেকে এরকম কমেন্ট করছেন যে শেষ পর্যন্ত জামাতও বিক্রি হয়ে গেল।
মানে জামাতকে এর আগে যেই সব লোকগুলো সমর্থন করত, এই লোকগুলো এখন আর জামাতকে সমর্থন করতেছে না এই নির্বাচন ইস্যুতে। মানে এই যে ছাত্রদের যে নতুন দল NCP, এরা চাইছে যে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর ক্ষমতায় থাকুক। এমনকি প্রাথমিক অবস্থায় এই NCP চেয়েছিল আসলে এই সংস্কার শেষে নির্বাচন, তারপর তারা দাবি করেছে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, বা awami League এর বিচারের পর তারপর নির্বাচন। এখন NCP র এই দাবিগুলো আসলে বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে এরা কি মেনে নেবে কিনা, এটা চিন্তা করে NCP এইসব দাবি দাওয়াগুলো করছে কিনা আমার সন্দেহ রয়েছে। এছাড়াও awami League এর বিচার বা এই গণহত্যার বিচার বা শেখ হাসিনার বিচার করতে গেলে কমপক্ষে কয়েক বছর সময় লেগে যাবে। এই যে এই awami League এর সময় যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠন করে যুদ্ধাপরাধের বিচার করা হয়েছে, কত বছর সময় লেগেছিল একটু চিন্তা করেন। এখন এই বিরোধী দলীয় রাজনৈতিক দলগুলো এতদিন সময় দিবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। দ্বিতীয়ত, আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় এই বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে যদিও BNP বক্তব্য বিবৃতি দিয়েছে, কিন্তু জামাত সবগুলো কাজে এই বর্তমান ইউনূস সরকারকে আসলে সমর্থন দিয়ে আসছিল। কিন্তু হঠাৎ করে জামাত কিন্তু এখন আর এই ইউনূস সরকারকে সময় দিতে চায় না। এটার মূল কারণটা কি? বাংলাদেশে যারা ইসলামিক দলগুলোর সমর্থক রয়েছে, এই লোকগুলো আসলে একটু আবেগপ্রবণ হয় এবং রাজনীতিটা অত্যন্ত কম বোঝে, আর এই কারণে জামাত আমিরের চরম সমালোচনা শুরু করেছে তারা। আপনারা যদি পাঁচই আগস্টের পর লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে BNP এই বর্তমান ইউনূস সরকারের বিরোধিতা করলেও BNP নেতাকর্মীদের বিরুদ্ধে যত মামলা ছিল প্রত্যেকটা মামলায় কিন্তু প্রত্যাহার হয়েছে। এমনকি তারেক রহমান সহ, লুৎফুজ্জামান বাবর সহ, একুশে আগস্ট গ্রেনেড হামলা সহ সবগুলো মামলার আসলে সুরাহা হয়ে গেছে। কিন্তু জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের এখনো তার মামলার রায়ের আসলে কোনো কিছুই হয়নি। এমনকি তার এই মামলার যে শুনানির ডেটটা দেওয়া হয়, এই ডেটটা আসলে শুধু বারবার পিছানো হয় এবং লম্বা লম্বা ডেট দেওয়া হয়। এমনকি জামাত তাদের নিবন্ধনটা এখন পর্যন্ত পায়নি। মানে অনেকেই বলেন যে জামাতকে এই সরকার অনেকগুলো সুযোগ সুবিধা দিচ্ছে। আমি বাস্তবিক অর্থে এই অন্যান্য দলগুলো যে সুযোগ সুবিধাগুলো পায়, ইসলামিক দলগুলো তার ধারে কাছেও নেই। কিন্তু তারপরেও আসলে এই ইসলামিক দলগুলো এই ডক্টর ইউনূসকে সমর্থন করে আসছিল। কিন্তু ইসলামিক দলগুলো এখন বুঝতেছে যে এই বর্তমান ইউনূস সরকারের যেই উপদেষ্টারা রয়েছেন এরা আদতে কখনো ইসলামিক দলগুলোর বা ইসলামের কখনো শুভাকাঙ্ক্ষী হবে না। এটা তারা দেরিতে হলেও আসলে বুঝতে পেরেছে, আর এই কারণে তারা এখন নির্বাচন চাইছে।
আপনারা অনেকেই আসলে মনে করছেন যে এই ইউনূস সরকার আসলে ইসলামের পক্ষের শক্তি। বাস্তবিক অর্থে ইউনূস সরকারের যেসব উপদেষ্টারা রয়েছেন এরা প্রত্যেকটা লোক কিন্তু বামপন্থী, আর বামপন্থীরা আসলে কখনো ইসলামের পক্ষের শক্তি হবে না। এমনকি ইসলামিক দলগুলো স্বাচ্ছন্দ্যে তাদের রাজনীতি করতে পারুক, এটাও এই বামপন্থী লোকগুলো কখনো চাইবে না। কারণ বামপন্থীদের মূল সমস্যাটা হচ্ছে ইসলাম এবং ইসলামিক আইনগুলো, এটাতেই তাদের অ্যালার্জি। এখন আপনারা যারা মনে করছেন যে ইউনূস সরকার কিন্তু ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করছে এবং লং টাইম ইউনূস সরকারকে রাখা দরকার এবং ডক্টর ইউনূসের যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে কাজে লাগিয়ে আসলে বাংলাদেশে অনেক পরিবর্তন করা সম্ভব, তাদের উদ্দেশ্যে আমার বলা, এই যে ডক্টর ইউনূসের এই ইমেজকে ব্যবহার করে বাংলাদেশের জন্য কিছু করা বা বাংলাদেশকে তিনি কিছু দেওয়া, এটার সাথে আসলে নির্বাচনের সম্পর্কটা কি? যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যায়, তারপরেও তো ডক্টর ইউনূস যদি আসলে সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন বা দেশের জন্য কিছু করতে চান, তিনি কিন্তু করতে পারবেন। এখন অনেকেই আসলে বলতে পারেন যে রাষ্ট্র ক্ষমতায় না থাকলে বা ক্ষমতায় না থাকলে তিনি আসলে কি করতে পারবেন? এখন নির্বাচন হয়ে গেলে BNP বা জামাত কেউ তো আর ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানাবে না। যদি ডক্টর ইউনূস যদি সত্যিকার অর্থে দেশের স্বার্থে বা দেশপ্রেমের কারণে যদি আসলে তিনি দেশের জন্য কিছু করতে চান, তিনি ক্ষমতার বাইরে থেকেও আসলে অনেক কিছু করতে পারবেন। কারণ হচ্ছে BNP এবং জামাত দুইটা দলের কাছে ডক্টর ইউনূস আসলে অনেক সম্মানিত ব্যক্তি, বা এই দুইটা দলেই ডক্টর ইউনূসকে সম্মান করে। এখন এই দুই দল মিলে আগামী সরকার গঠন করুক বা যে কোনো দল সরকার গঠন করুক, তারা ডক্টর ইউনূসকে আসলে সেই সম্মানটা দিবে। তিনি কিছু করতে চাইলে তাকে করতে দিবেন। এছাড়াও রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা যদি একটা ভারসাম্য তৈরি করা হয়, সেখানেও কিন্তু ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতিও করা যেতে পারে এবং তাকে রাষ্ট্রপতি করে বা রাষ্ট্রপতির ক্ষমতাকে আলাদা করে সেখানেও ডক্টর ইউনূসকে আসলে বাংলাদেশের অনেকগুলো কাজে ব্যবহার করা যায় এবং তিনি যদি বাংলাদেশকে কিছু দিতে চান আসলে দিতে পারবেন। ডক্টর ইউনূসকে ব্যবহার করে বাংলাদেশের জন্য আসলে কিছু করা বা বাংলাদেশ নতুন এক বাংলাদেশ যদি তৈরি হয়, সেটা কিন্তু নির্বাচনের পরেও করা যাবে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এই যে ইসলামিক দলগুলোর যেসব সমর্থকগুলো রয়েছে, এই সমর্থকগুলো আসলেই মাথা মোটা, এগুলো রাজনীতির র বোঝে না, ইন্টারন্যাশনাল যে রাজনীতিগুলো রয়েছে এগুলোও তারা বোঝে না। তাই আপনারা দেখবেন যে ইসলামিক দলগুলোর কোনো সমালোচনা করলে তারা অকথ্য ভাষায় গালাগালি শুরু করে। ডক্টর শফিকুর রহমানকেও তারা আসলে এখন বলা শুরু করছে যে সেও বিক্রি হয়ে গেছে। মানে এই লোকগুলো আসলে নিজেদেরকে এতটা পণ্ডিত মনে করে যে পুরো সব কিছু তারাই বুঝে আর বাকি কেউ বুঝে না। রাজনীতি আসলে কি জিনিস। এই যে বর্তমান সরকারের যেসব উপদেষ্টা রয়েছেন, এই বামপন্থীরা আপনি কি মনে করেন কখনো কোনো দিন ইসলামের পক্ষে কাজ করবে?
আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের আগে এই ডক্টর জাহিদ, সাংবাদিক মাসুদ কামাল, তারপরে এই শাহেদ আলম, এই যে বামপন্থী লোকগুলো যারা অনলাইনে কথা বলে, এই লোকগুলো সবসময় এই জামাতের পক্ষে কথা বলেছিল পাঁচই আগস্টের আগে। ঠিক পাঁচই আগস্টের পর এরা কিন্তু আসলে এই জামাতের বিরুদ্ধে বা ইসলামিক দলগুলোর বিরুদ্ধে আসলে কৌশলে নানা রকম সমালোচনা করা শুরু করেছে। এটার কারণটা কি? এটার কারণ কি ইসলামিক দলগুলোর কোনো দোষ আছে? তারা কোনো অপরাধ করেছে? তারা সাদাবাজি, টেন্ডারবাজি এগুলোর সাথে যুক্ত? কিছুই না। কিন্তু তাদের মূল অ্যালার্জিটা হচ্ছে আসলে এই ইসলাম এবং ইসলামিক আইনগুলো। এখন এই ডক্টর ইউনূস আসলে যত লং টাইম ক্ষমতায় থাকবে ততটাই ইসলামিক দলগুলোর জন্য ক্ষতি হবে, উপকার হবে না। আপাতত এই বর্তমান ইউনূস সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন তারা জানেন যে এই BNP যেহেতু দ্রুত নির্বাচন চাইছে, তাই জামাতকেও যদি আসলে লাড়া দেওয়া হয় তাহলে তারা আসলে এই সরকারকে ধরে রাখতে পারবে না বা লং টাইম তারা ক্ষমতায় থাকতে পারবে না। কিন্তু জামাতকে তারা আসলে পক্ষে রাখতেছে বা জামাতকে এখন কিছু করতেছে না বা কিছু বলতেছে না। বাস্তবিক অর্থে তাদের স্বার্থ যখন উদ্ধার হয়ে যাবে তখন জামাতকে ল্যাং মেরে ফেলে দিবে, কারণ এরা কখনো ইসলামিক দলগুলোর বন্ধু হবে না। এখন এই রাজনীতিটা বা এই বাস্তবতাটা যতক্ষণ পর্যন্ত এই ইসলামিক দলগুলোর সমর্থকরা বুঝতে না পারবে ততদিন পর্যন্ত এই ইসলামিক দলগুলো আসলে উন্নতি সাধন করতে পারবে না। এই যে এই এতদিন যাবৎ আসলে এই ইসলামিক দলগুলোর যেসব সমর্থকরা রয়েছে এরা জামাতকে সমর্থন করছে, আবার ডক্টর ইউনূসকেও সমর্থন করছে, এই বর্তমান সরকারকেও সমর্থন করছে। আর জামাত আমির যখন নির্বাচন চেয়েছে তখন জামাত আমিরের সমালোচনা শুরু করেছে। মানে এরকম মাথামোটা আসলে এই সমর্থক দিয়ে ইসলামিক দলগুলো আসলে এই বিশ্ব রাজনীতিকে চ্যালেঞ্জ করে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে আপনাদের মনে হয়? এবং যেসব ইসলামিক দলের সমর্থক এবং নেতাকর্মীরা কমেন্টসে লিখেন যে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করে, এইসব মাথামোটা সমর্থক এবং নেতাকর্মীদেরকে দিয়ে জামাত এই বিশ্ব রাজনীতিকে চ্যালেঞ্জ করে ক্ষমতায় টিকে থাকতে পারবে এবং ইসলামিক শরিয়া আইনগুলো প্রতিষ্ঠা করতে পারবে বলে আপনারা মনে করেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।